আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলমগীর চলে এসেছে আপনাদের মাঝে কিছু কথা নিয়ে, স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক নিয়ে কিছু কথা। স্বামী স্ত্রীর মধুর সম্পর্কে থাকে একটি আশা, সারা জীবন একসাথে চলার একটি আশা। এই আশা করেই কিন্তু স্বামী স্ত্রী একসাথে মিলবন্ধনে আবদ্ধ হয়। পারিবারিক সম্মান, বিশ্বাস, মধুর সম্পর্কের ভিত্তিতেই আশা গড়ে ওঠে। একজন মানুষের বুকে লালিত স্বপ্ন সেই স্বপ্নকে আশায় পরিণত করে। আর আশা যখন আপনার প্রচলিতভাবে কাজ করবে, তখনই দেখবেন আপনার জীবন হবে সুন্দর। একজন আরেকজনের প্রতি বিশ্বাস, আস্থা, ভালোবাসা, এগুলোর জন্ম নেয় কিন্তু আশা থেকেই। আমি বলবো আশাকে বুকে আঁকড়ে নিয়ে বাঁচতে হবে, জীবনকে সহজ করতে হবে, নিজের চাহিদাকে সীমিত রাখুন, প্রকৃত সুখ আপনার মাঝে ধরা দেবে। আপনি বিলাসবহুল জীবনযাপন না করতে পারেন, আপনি আশা করতে পারেন, বাট সেই আশাকে বাস্তবে রূপদান করতে হলে অবশ্যই আপনার জীবনে কঠোর পরিশ্রম এবং সফলতার সাথে আপনার অধ্যবসায়ী হতে হবে, যা আশাই আপনার একমাত্র পারে এই সমস্ত বাধাহীন কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। স্বামী স্ত্রীর ভালোবাসাই সন্তান ও পরিবারের জন্য আশার জন্ম দেয়। আমার সন্তান, আমার সন্তান বড় হবে, এই যে আশা, এই আশাকে বুকে নিয়েই মানুষ অবিরাম পথ চলতে থাকে। আর একদিন নিঃশেষ হবে, সব শেষ করে মৃত্যু নামক যে বাস্তব সত্য, এটা সব কিছুকে শেষ করে বিলীন করে দেবে। তবে আশাকেই সামনে নিয়ে আপনার পথ চলতে হবে, এছাড়া কোনো ওয়ে নেই। Thank you.